ভারত কতটা লাভবান হবে?
দেখুন, ভারত সর্বদাই চেয়েছে ভারতের আশেপাশে যে দেশগুলো আছে, শুধু বাইরের দেশ তো নয়, একদম ইমিডিয়েট যারা নেবার আছে, এই আশেপাশের সবকটা দেশের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে, সেটা বাণিজ্যিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক এবং কূটনৈতিকভাবে হোক, যাতে করে সুরক্ষা বলুন, কালচার বলুন, এডুকেশন বলুন এবং ট্যুরিজম বলুন কিংবা হেলথ কেয়ার সিস্টেম বলুন, যাতে একটা সুন্দর নেটওয়ার্কিং থাকে দুটো দেশের মধ্যে এবং দুটো দেশের মানুষই কম ঝক্কিতে তাদের সুবিধা পাক এবং দুটো দেশের মানুষ একই সাথে গ্রো করুক। এবং এইটা মেনটেন করার জন্য বাংলাদেশকে আজকের ডেটেও আমরা অ্যানুয়ালি 100 কোটি টাকা করে দিই অ্যাজ এ ডেভেলপমেন্ট ফিজ, মানে অ্যাজ এ ডেভেলপমেন্ট ফান্ড। পয়েন্টটা হচ্ছে এটা নেপালের সাথেও ট্রু। আমার মনে হয় কোথাও গিয়ে ex prime minister mister Oli মানসিক ভারসাম্যটা এখন খুব একটা স্থিতিশীল জায়গায় নেই, উত্তেজিত আছেন, তাই এইসব আজে বাজে বকছেন, তারা খেয়ে সবে পালিয়েছেন এবং তার এগেনস্টে যে চার্জগুলো আছে সেগুলো তো ছোটখাটো কোনো চার্জ নয়। এবং এটা ঠিক কথা, উনি ভারতকে পছন্দ করেন না, ভারতের বলা বহু রকমের প্রস্তাবকে উনি নাকচ করেছেন এবং সব থেকে বড় কথা, ভারত যে ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি গুলো দিয়েছিল নেপালকে, তার অধিকাংশই উনি নাকচ করেছিলেন। কান পাতলে শোনা যায় যে উনার অন্য কোনো দেশের সাথে গভীর সম্পর্ক ছিল। যাই হোক, সেটা তার আর সেই দেশের অন্তরীণ ব্যাপার স্যাপার, আমার জানার দরকার নেই। কিন্তু আমার ভারতীয় হিসাবে গর্ববোধ হয় যে নেপালের পজিটিভিটি সেদিনও ভারত চেয়েছে, মিস্টার ওলি না চাইলেও ভারত আজকের ডেটেও দাঁড়িয়ে সুশীলা কার্কির মাধ্যমে নেপালের উন্নতি চাইবে। এটাই ভারতের পঞ্চশীলের প্রথম কথা, যেখানে আমরা কারণ সোভারেনিটিতে ঢুকবো না, অথচ আমরা একসাথে গ্রো করার একটা কমিউনিটি তৈরি করব এবং অপরচুনিটি তৈরি করব।
হ্যাঁ, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন।
সকালেই জানিয়েছেন, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এবং এটাই তো আমাদের চরিত্র, এটাই তো আমাদের রাষ্ট্রের চরিত্র। আমরা সবাইকে নিয়ে একসাথে এগোতে চেয়েছি, আমরা তো একবারও বলিনি যে আমরা একে নিয়ে এগোবো না, তাকে নিয়ে এগোবো না। সুতরাং এই কথাগুলো ওলির আমি খুব একটা গুরুত্ব দিতে চাইছি না at this point of time, কারণ আমি জানি উনি মেন্টাল প্রেশারে আছেন, উনি হয়তো তার মধ্যেই এই ধরনের বক্তব্য রেখেছেন। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যেটা, সেটা হলো যে ম্যাডাম কার্কির সম্বন্ধে, ম্যাডাম কার্কির ভারতের প্রতি একটা শ্রদ্ধা আছে, ন্যাচারাল আন্ডারস্ট্যান্ডিং আছে যে how India as a neighbour is so much important. এবং এই ন্যাচারাল আন্ডারস্ট্যান্ডিংটা কিছু মানে লোকজনের নোবেল প্রাইজ পেয়েও আসেনি, কারণ সেই ব্যাপারে তাদের মানসিক যে একটা কি বলবো একটা লিমিটেশন আছে, সেটা তাদের মধ্যেকার তাদের ভিতরকার যে নোংরা মানসিকতাটা আছে সেটার জন্যই তাদের দেশ গ্রো করতে পারছে না, কারণ উনি বিকিয়ে দিয়েছেন নিজেকে। যদিও সুশীলা কার্কি ম্যাডামের যে কথাগুলো উনি প্রথম থেকেই বলছেন, সেখান থেকে প্রমাণ হয় যে উনি বোঝেন টেরিটোরিয়াল নেবারহুডে সব থেকে বড় পার্টনার নেপালের কে হতে পারে, এবং তাই জন্য উনি নেপালের ইন্টারমিডিয়েটারি দায়িত্ব সামলাবার পরেই উনি যে জিনিসটা করলেন সেটা হলো ভারতের সাথে যোগাযোগ করলেন। ভারতও তাকে সংবর্ধনা দিয়েছে, মানে ডিজিটালি দিয়েছে, যথেষ্ট রকম শুভেচ্ছা বার্তা দিয়েছে।
শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে।
তো এটা একটা পজিটিভ সাইন অফ স্টার্ট। দেখুন, হাইড্রো পাওয়ার প্ল্যান্ট আছে, ট্যুরিজম আছে, এনার্জি হাবস আছে, আপনার ডিফেন্স কোঅপারেশন আছে, অপরচুনিটি আছে, টোটাল একটা টোটালিটির উপরে আমরা বাস করার চেষ্টা করছি, একটা একে অপরের জন্য সেন্স অফ কোঅপারেশন তৈরি করার চেষ্টা করছি, কমিউনিকেটিভ রোডওয়েজ আছে, ম্যাপিং আছে। এর থেকে আরেক ধাপ এগিয়ে এসসিওতে যদি দেখি, বিআরআই যদি দেখি, তখন একটা টোটাল চ্যানেল নেটওয়ার্ক তৈরি হচ্ছে ফর ইকোনমিক ট্রেড রুট। এই সব ঘটনাগুলো প্রমাণ করে দেয় যে অপরচুনিটিস আর হিউজ। সুতরাং ভারত চাইবে নেপাল যাতে গ্রো করে, নেপালের মানুষ নেপালেই চাকরি পায়, নেপালের মানুষ নেপাল থেকেই তাদের ইকোনমিক গ্রোথ তৈরি করে। এর আগে অলির সময় নেপালের ইন্টারন্যাশনাল মোস্ট প্রুভেন পার্টনার যারা ছিল, শোনা যায় কান পাতলে, তারা কেন সেটা হতে দেয়নি সেটা একবার অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখাটা নেপালের পক্ষে প্রয়োজনীয়। কিন্তু যদি আজকে ভারতের হাত ধরে এগোতে চায়, আমার বিশ্বাস growth, development opportunity and cooperation খুব ইম্পর্টেন্ট, এবং সেটাকে ইম্পর্টেন্স দিয়েই ভারত নেপালকে সহযোগিতা করবে। এবং যথারীতি ভারত তো লিখিত দিয়েছে, তারা উচ্ছ্বাসিত নেপালের নতুন সরকারি যে এক্সিস্টেন্সিয়াল স্ট্যাটাসটা দেখে, এবং আশা করি আগামী দিনে সেটা নেপালের ভালোর দিকেই যাবে।
শুভাশিস বাবু, এখানে দাঁড়িয়ে আজকে সকালবেলায় যখন পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হচ্ছে, সেখানকার স্থানীয় বাসিন্দারা যখন বাজারে জিনিসপত্র কিনতে যাচ্ছেন, তাদের সঙ্গে যখন কথা বলা হয়, তারা বলছেন যে তারা কিন্তু যথেষ্ট আশাবাদী এবং তাদের চোখে মুখে সেই কনফিডেন্স লেভেলটা দেখা যাচ্ছে। এবং তাদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে, আপনারাই মানে আমরা জেনজিদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছেন যে দুর্নীতিগ্রস্ত সরকার দীর্ঘদিন ধরে একইভাবে বসেছিল, তারা আমাদেরকে চাকরি দিচ্ছিল না। আপনি যে প্রসঙ্গটা তুললেন যে চাকরি পাওয়া বিষয়টা, নেপালের মানুষ নেপালে চাকরি পাবে, এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু যথেষ্ট আশাবাদী। মানে হাল ফেরানোর চেষ্টায় কিন্তু সুশীলা কার্কি সদ্য জয়েন করেছেন বলা যেতে পারে। একটা রাত কোনো রকমে কেটেছে, এখনো 24 ঘন্টা কাটেনি, কিন্তু সেখানকার মানুষজন তার কাছে অনেকটা বেশি প্রত্যাশা করছেন।
দেখুন, চাকরি বাকরির মাদার ল বা অ্যালগরিদমটা তো মঙ্গল গ্রহ থেকে আসে না, এটা স্বাভাবিক ব্যাপার। এটা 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 পশ্চিমবাংলায় চাকরি পেতে গেলে যা করতে হবে, নেপালে চাকরি পেতে গেলেও তা করতে হবে, এবং গোটা বিশ্ব জুড়ে চাকরি পেতে গেলে একই কাজ করতে হবে। সেটা হলো আপনাকে প্রপার একটা ইন্ডাস্ট্রিয়াল বা ট্রেড রুট বানাতে হবে, আপনাকে প্রপার ইন্ডাস্ট্রিয়াল স্পেসেস বানাতে হবে, ইনভেস্টমেন্টদেরকে অপরচুনিটি হিসেবে কনভার্ট করতে হবে এবং তাদেরকে ইনভাইট করতে হবে নেপালে ইনভেস্ট করতে। নেপালে ম্যানুফ্যাকচারিং, সার্ভিস এবং আপনার সাপ্লাই চেন তৈরি করতে হবে। এইগুলো করলে অটোমেটিক্যালি মানুষজন লাগবে, সেখানে মানুষজন হিসাবে নেপালি মানুষজন অবভিয়াসলি চাকরি পাবে। এবং এই যে সার্কিটটা আজকে ভুটানে খুব এফেক্টিভলি কাজ করছে। দেখুন, আমি যথেষ্ট সম্মান দিয়ে বলছি যে ট্যুরিজম এক ধরনের ইন্ডাস্ট্রি, কিন্তু ট্যুরিজমের উপরে ডিপেন্ড করে আরো হাজার একটা ইন্ডাস্ট্রি কিন্তু বাঁচে। সিমিলারলি যদি ট্যুরিজমের প্যারালালি আরো 10 রকমের জনার অফ ইন্ডাস্ট্রি, নেপাল কিন্তু এমন নয় যে মানে একটা বিরাট সংখ্যক মানুষ নেপালে মানে একদম পপুলেশন বার্স্ট হয়ে গেছে, সেরকম নয়। নেপালের যা পপুলেশন আছে তাতে ট্যুরিজমের সাবসিডারি ইন্ডাস্ট্রির সাথে সাথে যদি বড় বড় 5-10টা ইন্ডাস্ট্রিকে যদি ইনভাইট করে নেপালে ফর্ম করানো যেতে পারে, তাহলে নেপালের সার্বিক উন্নয়নটা ঘটানোটা পসিবল। শুধু তাই নয়, নেপাল মানে কিন্তু জিওপলিটিক্সে অনেকেই ভাবে শুধুমাত্র কাঠমান্ডু ডিপেন্ডেন্ট পলিটিক্স, সেটা কিন্তু নয়। নেপালের বাকি ডিস্ট্রিক্ট, বাকি ভাগ, বাকি যে রাজ্যগুলো আছে সেই সবকটা রাজ্য ধরে ধরে তাদের জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্সটা ধরে ধরে ইন্ডাস্ট্রি গড়া উচিত। যদি ভারতবর্ষের সরকারের সাথে সেটা নিয়ে আলোচনা করতে চান ম্যাডাম কার্কি, অবভিয়াসলি welcome, কথা বলুন, তার জন্য যা যা কোঅপারেশন করা দরকার করুক। সেকেন্ডলি, খুব ইম্পর্টেন্ট যে যেহেতু ম্যাডাম অলরেডি একটা ইনক্লিনেশন দেখিয়েছে টুয়ার্ডস আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, আমার বলার কথা নেপাল এবং ভারতবর্ষের যে border line, porous border line আছে, সেখানে যেভাবে অসমোসিস ঘটছে, সেই গোটা স্ট্রাকচারটাকে কোথাও গিয়ে একটা ভীষণ ডিপেন্ডেবল স্ট্রাকচারে মুড়ে ফেলা, যাতে করে এই যে নেপাল থেকে যে প্রচুর অ্যান্টি সোশ্যালসরা, টেরারিস্টরা, মিলিটেন্টসরা, ইনসার্জেন্টসরা ভারতবর্ষে খুব ইজিলি অ্যাক্সেস পেয়ে যায়, ঢোকে বেরোয়, এবং এটা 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 এমন একটা রুট হয়ে দাঁড়িয়েছে যেটা সত্যি কথা বলতে দু দেশের পক্ষে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট, ইভেন ট্রেডও মারাত্মক আকারে আছে। সুতরাং সেখানে আমার মনে হয় একটা কোঅপারেটিভ বডি হিসাবে নেপাল এবং ভারতবর্ষ যদি কাজ করে, এটাকে অ্যাড্রেস এবং সলভ করাটা প্রয়োজনীয় এবং আবশ্যক।